নিজেরাই করে খাওয়া লাগবে। তো ইনশাল্লাহ আজকে আমাদের রান্না হবে হলো খাওয়ার মেনু। পেঁয়াজ কাটতেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছুই আছে। আর আজকে আছে হলো মুরগি, পাঁচ কেজি মুরগি, দুই কেজি চাউল, এক কেজি ডাউল, মানে এ দিয়ে মিলেমিশ হবে, মানে ঘাটু হবে।
ঘাটও হবে,
তো আমরা এখানে মোটামুটি চার পাঁচজন আছি। আলমাউদ আছে, এই আমাদের আলমাউদ দেখেন
দাঁত ভাঙা খান আলমাউদ।
খুলে লইছে। ও বললাম গরু গোস্ত খায়, কিন্তু পারে না, দাঁত নাই,
আমি আবার গরু গোস্ত খেতে পারি না, তো আমার দাঁত নাই, খেতে লাগে আমি গরু গোস্ত খেতে পারি না।
আর দাঁত নাই, এই জন্য ব্রয়লার এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এটা যাতে না বাজে সব সবা।
মুরগি আনছি ব্রয়লার, আমি জানি খাইতে পারি ব্রয়লার। হ্যাঁ, আর আমি ক্যাত গিলতে পারি,
দেখেন কি কষ্ট করতেছি, তাহলে মেয়ে চলের কাম। কি সুন্দর করে কাটলাম। আর আজকে আমাদের তো পাক হবে, হ্যাঁ, তারপর ডিম আছে, চার আলি ডিম আছে, এই ডিম হবে ভুনা পোস। আলমাউদ আবার ডিম পোস খুব ভালোবাসে।
ক্যাত ক্যাতা খেতে পারি।
হ্যাঁ, তো ডিম পোস করে যদি লোক দাওয়াত দেন, যায় খায় আসবে না, নাই
আমি আবার কোনোবারই না করি না।
না করি না, মানে ষাট ডিগ্রি সেলসিয়াস রোদ,
এই রোদে কি গরম,
সব কিছু সব কিছু খুলে আলাসি।
সব খুলে ফেলাইছি, খালি গায়ে লেগে গেছি আমরা কাজে।
যাই হোক, আমরা মাঝে মধ্যে এগুলো খাই, কিন্তু সবাই একটু আমাদের জন্য ই করেন, দোয়া করেন। এই যান কাঁচামরিচ কাটবো, নিয়ত করছি বিয়ে একখানে একটু করে বউটা এনে থুয়ে যাবো, যাতে এই কাজগুলো করা যায়, আপনারা দিয়ে পাত্রী, ঠিক আছে।
ধরে পারি করান যায়। ঠিক আছে,
এই যে, আর এটা আমাদের ঘরগুলো দেখাও, ওই যে রান্নাঘর, এটা
রান্নাঘর আছে, পেঁপে গাছ আছে, বাগান, লিচুর বাগান,
বাগান, এটা একটু বাড়ি, মানে বিয়ে শাদী করে এই বাড়িতেই রাখবো, এটা নিয়ত করছি। সব কিছু আছে, টিউবওয়েল আছে, বাথরুম আছে, গোসলখানা আছে। হ্যাঁ, কিন্তু জ্বর আসলে পারে উড়িয়ে যাবে চায় ঘর দুয়ার, বাতাস লাগে বেশি,
কোনো কিছুর দরকার নেই। এটা আমরা খুঁটি শক্ত করে ধরে রাখবো জানি উড়ে না যায়।
হুম, উড়ে না যায়, এটাই। তো আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকেন, আর আমাদের সহযোগিতা করেন। আমরা কোনো নাই দেখলে একাই খাবো না, আরো লোক আছে, দাওয়াত দিছি, আসবি আসতে চাইছি।
আসবে,
ওরা কইছে দেখি আজকে আপনারা কিভাবে রান্না করেন, আপনাদের হাতে রান্নাই খাওয়া।
আমরা যা খাই আস
এটা
খিচুড়ি, খিচুড়ি খিচুড়ি
এই যে আমাদের ভুনা ভুনা খিচুড়ি।
আর ওই দেখেন বেড়াচাল খাবির লেগে, বেড়াচাল খাবির লেগে বসে পড়ছে,
এই যে আমাদের আছি আমরা অনেক ফাঁকে। এই যে বেটা ছাগল বসে গেছে খাওয়ার জন্য।
বসে গেছে। গরমের দিনে গরম গরম, হম, চুরো আলাবো আসতেছে বন্ধু, বন্ধুর দাঁত নাই, বোঝেন নাই, এখন খালি চুরন হবে।
এই যে গরম করে, এই যে খালি চুরাইবে। এই যে ভুনা ভুনা কি খিচুড়ি কি আছে?
খিচুড়ির মধ্যে আছে হইলো আপনার ব্রয়লার মাংস আর দুই দুই হালি ডিম।
আচ্ছা, হুম,
গরুর গোস্ত আমরা দিতে পারি নাই, ওই যে আমাদের আলমহদ সাহেব, ওনার আবার দাঁত নাই, গরুর গোস্ত খাইতে পারে না। ব্রয়লারটা আবার মনে করেন যে জিভে দিয়া এই ডেলিভারি শেষ, আলু তালু হয়ে যায়, এই জন্য চুরো চুরো করে দিবি।
চুরো চুরো করে দেই।
দেখেন আসলে না খেলে বুঝতে পারবেন না, আমি খায়া টেস্ট করছি মোটামুটি, আমাদের ঘটক সাহেব পাক করছে। না এটা ধর, এটা হম, সেই সাপ মন্দির কয় কি রে, খুব সাপ।
হুম,
এত স্বাদ কে
খালিবার আসেন, অত হাদা যাবেন না, মুসলমান আদর তিনবার, এক দুই তিন। সালাম আলাইকুম।
বুঝছি।
নাসির চেয়ারেই দেখা যায় না।
বসেন।
তুই ওই উপরে উঠে যা, ওই উপরে উঠে যা, ওখানে বসে এখানে ওর ওই পাশে
মজার খাবার, আমরা খাইতে বসবো। আমাদের বেটা সাও চলে আসলো,
হ্যাঁ।
খিচুড়ি। আমি তো আবার গরু গোস্ত খেবার পারি না, আমার আবার দাঁত নাই,
দাঁত নেই,
ব্রয়লার দিয়া
তো ব্রয়লার দিয়ে খাচ্ছি।
সুরো সুরো।
চুরা চুরা আমি ক্যাত ক্যাতা খেবার পারি ব্রয়লার দিয়ে।
তা আপনারা
এত স্বাদ কে,
মন্দির কয় কি রে,
জাইরো স্বাদ, জাইরো স্বাদ
এত স্বাদ কে,
বসেন না কে?
নাসির।
আসলে অন্যরকম একটা টেস্ট হয়েছে। এটা বাংলো বাড়ি যাকে বলে, এখানে লোকজন থাকে না, এটা বাংলো বাড়ি।
খুব স্বাদ, এত স্বাদ হয়েছে।
হুম,
ঘটক সাহেব সেই স্বাদ করে পাক করেছে।
আচ্ছা, তাহলে ঠিক আছে তো নাকি?
ঠিক আছে।
ঠিক, ডান। হুম, খাওয়ার সময় বেশি কথা কয় না, দুই চারটে কথা চুপ করে। তো দোয়া করবেন আমাদের বাইরে আল সমস্যা একটু দাঁত নাই। তো এবার নিয়াত করছি কোরবানি ঈদে গরুর দাঁত লাগাবো, গরুর দাঁত পাটি ধরেই সেট করে দেবো। আমার সরোয়ার ডাক্তার লাগা দিবি কইছে। এই।
ই দাঁত নাই আমার।